বাংলা সাহিত্যের বিখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি কি সত্যি সত্যি বিপ্লবী ছিলেন? যে সময় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আবির্ভাব, সেই সময় বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলি খুব পুরাতন হয়নি এবং আকাশ আলো করে রবীন্দ্রনাথ দীপ্তিমান। অসাধারণ সৃজনী প্রতিভা থাকলেই শুধু একজন সহায় সম্বলহীন অপরিচিত লেখকের পক্ষে এই প্রকার উদয় সম্ভব। শরৎচন্দ্রের প্রথম লেখা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি খ্যাতির আসরে বসেছেন। একেবারে সেই এলাম, দেখলাম এবং জয় করলাম। এই সম্বন্ধে একটি মজার ঘটনা আছে। শরৎচন্দ্রের বড়দিদি গল্পটি ছাপা হয় বাংলা তেরোশো চোদ্দ সনে ভারতী মাসিক পত্রিকায় বেনামে। এটিই ছিল তার লেখার প্রথম প্রকাশ। শরৎচন্দ্র নিজে গল্পটি ছাপতে দেননি। তখন তিনি বর্মায় চাকুরি করছেন। সাহিত্যিক সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের সহিত শরৎচন্দ্রের পরিচয় ছিল। সৌরীন্দ্রবাবু ভাগলপুর থেকে শরৎচন্দ্রের দুখানা খাতা নিয়ে এসেছিলেন। সেই খাতা থেকে বড়দিদি গল্পটি নকল করে তিনি ভারতী পত্রিকায় ছাপতে দেন। গল্পটির কিছু অংশ ছাপা হওয়া মাত্র বঙ্গদর্শনের সম্পাদক শৈলেশ মজুমদার বঙ্গদর্শনের তদানীন্তন পৃষ্ঠপোষক রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে গিয়ে অনুযোগ করেন, আপনি আর উপন্যাস লিখবেন না বলেছেন, অথচ এই তো ভারতীর জন্য উপন্যাস লিখেছেন। রবীন্দ্রনাথ কথা শুনে অবাক। তিনি ভারতী পত্রিকায় বড়দিদি উপন্যাসের যতটা ছাপা হয়েছিল পড়ে শৈলেশচন্দ্রকে বলেছিলেন, এটা আমার লেখা নয়, তবে খুব বেশি শক্তিশালী কোনো লেখকের রচনা। চিরন্তন সাহিত্য বলে যে উপন্যাসগুলি স্বীকৃতি পেয়েছে সেগুলি কেবল রসস্মৃতি এবং সমকালীন পাঠক মনোরঞ্জনের জন্য রচিত হয়নি। গ্রন্থগুলি একটি লক্ষ্যের বা আদর্শের অনুশীলনের উদ্দেশ্যে সম্বলিত। সমাজের পুঞ্জীভূত কুসংস্কার, অবিচারের বিরুদ্ধে বিদ্রোহে শরৎ সাহিত্যের মর্মবাণী এবং তার আলোচনা এই ভিডিওর বিষয় নয়। স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা এবং বিপ্লবী ভাবধারার প্রবক্তা অজানা শরৎচন্দ্রকেই আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। উনিশশো একুশে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আহ্বানে সাড়া দিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কংগ্রেসে যোগ দেন এবং হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি হন। উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত একটানা ষোলো বছর তিনি সেই সভাপতির দায়িত্ব পালন করেন। তখন শরৎ চাটুজ্জে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয় কথাশিল্পী। বাংলার ঘরে ঘরে তার উপন্যাসের সমাদর এবং বাংলার সীমানা পার হয়ে তার নাম ছড়িয়ে পড়েছে সারা ভারতের সাহিত্য জগতে। এই সময় শরৎচন্দ্র থাকতেন বাজে শিবপুরে। এখানে থাকাকালেই তিনি তার বহু গ্রন্থ রচনা করেছিলেন। সময়টাকে শরৎ সাহিত্যের স্বর্ণযুগও বলা হয়। কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকলেও মতাদর্শে শরৎচন্দ্র ছিলেন স্বতন্ত্র এবং বিপ্লববাদের সমর্থক। খাদি প্রচার নিয়ে গান্ধীজির সহিত শরৎচন্দ্রের একবার কিছু কথাবার্তাও হয়। গান্ধীজি তাকে জিজ্ঞাসা করেন, why don't you believe that amendment of Swaraj will be helped by spinning? Sarat chandra উত্তরে বলেছিলেন, I think Attainment of Swaraj can be only helped by soldier and not by spiders. Tarun Subhash Chandra শরৎচন্দ্রকে আকর্ষণ করেছিলেন। সুভাষচন্দ্র তখন সবেমাত্র কংগ্রেসে এসেছেন। তিনি তখন ওয়েলিংটন স্কোয়ারে অবস্থিত জাতীয় বিদ্যাপীঠের অধ্যক্ষ, প্রদেশ কংগ্রেসের প্রচার সচিব এবং কংগ্রেস স্বেচ্ছাসেবক বাহিনীর অধিনায়ক। শরৎচন্দ্র প্রায়ই আসতেন জাতীয় বিদ্যাপীঠে তার বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে সুভাষের কাছে। দুজনে নিভৃতে কথাবার্তা বলতেন। মানুষ চেনার জহুরি সাহিত্যিক তখনই চিনে ফেলেছিলেন যুবক সুভাষকে। সেই সূত্রে উভয়ের মধ্যে হৃদ্যতা গড়ে ওঠে। উনিশশো আটত্রিশ সালে একষট্টি বছর বয়সে শরৎচন্দ্র তার প্রিয় ধরার ধুলিতে শেষ নিদ্রায় ঘুমিয়ে পড়েন। তখনও সুভাষচন্দ্রের শিখরচুম্বী দীপ্তি প্রকাশ পায়নি। তার আগেই সুভাষচন্দ্রের প্রতি একটি নমস্কারে শরৎচন্দ্র লিখেছিলেন, তুমি তো আমাদের মতো সাধারণ মানুষ নও, তুমি দেশের জন্য সর্বস্ব দিয়াছ, তাই তো দেশের খেয়াতরি তোমাকে বহিতে পারে না, সাঁতার দিয়া তোমাকে পদ্মা পার হইতে হয়। তাই তো দেশের রাজপথ তোমার কাছে রুদ্ধ, দুর্গম পাহাড় পর্বত তোমাকে ডিঙাইয়া চলিতে হয়, তোমাকে অবহেলা করিবে সাধ্য কার? দুঃখের দুঃসহ গুরুভার বহিতে তুমি পারো বলিয়াই ভগবান এত বড় বোঝা তোমার স্কন্ধে অর্পণ করিয়াছেন। মুক্তিপথের অগ্রদূত হে পরাধীন দেশের রাজবিদ্রোহী, তোমাকে শতকোটি নমস্কার। এই হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি বাঙালি জীবনের মর্মকেন্দ্রে উপস্থিত, যিনি তার গল্পের নায়ক নায়িকা পার্শ্বচরিত্রের অনবদ্য ব্যঞ্জনার মধ্য দিয়ে বাঙালি জীবনের আনন্দ, বেদনা এবং আশাকে অনন্তকালের জন্য বইয়ের পাতায় জীবন্ত করে রেখে গিয়েছেন। শরৎচন্দ্রের পিতা মতিলাল চট্টোপাধ্যায়ের লেখার হাত ছিল, কিন্তু অস্থির চিত্ত ভবঘুরে প্রকৃতির মানুষ মতিলাল তার সাহিত্যকৃতির জন্য যেমন খাতাপত্র যত্ন করে রাখেননি, তেমনি কর্মজীবনে কিছুমাত্র সাফল্য লাভ করতে পারেননি। ফলে স্ত্রী পুত্রকন্যাদের শৈশব অভাব অনটনের মধ্যে কাটে। শরৎচন্দ্র পড়াশোনা করেন ভাগলপুরে মাতামহের গৃহে থেকে। মাতামহের মৃত্যু হলে শরৎচন্দ্র একেবারে নিরাশ্রয় হন এবং ফি জোগাড় করতে না পারায় এফএ পরীক্ষা দিতে পারেননি। বিপ্লব মনোজগতের বিষয়, কেবল নীতিবচন বর্ষণ অথবা গায়ের জোর প্রদর্শনে সে জগতে পরিবর্তন আনা সম্ভব নয়। পরিবর্তন আনতে পারে সাহিত্য কাব্য। রামায়ণ, মহাভারত এই দুই মহাকাব্য ভারতীয়দের যেভাবে ধর্মশিক্ষা দেয় এবং জাতীয় সংস্কৃতি গঠনে সাহায্য করে, মনুস্মৃতি বা ভৃগুসংহিতা কি তা কখনো করতে পারবে? শরৎচন্দ্রের পথের দাবি প্রকাশিত হয় উনিশশো ছাব্বিশের আগস্টে। উপন্যাসখানির পটভূমি প্রথম বিশ্বযুদ্ধকালীন ভারতীয় সশস্ত্র অভ্যুত্থানের প্রয়াস এবং নায়ক সব্যসাচী অনেকাংশে বিপ্লবী রাসবিহারী বসুর প্রতিচ্ছবি। উপন্যাস হলেও বইটিতে ব্রিটিশ বিদ্বেষ এবং বিপ্লবী জীবনের মহত্ব আকর্ষণীয়ভাবে বর্ণিত হয়েছে। ব্রিটিশ সরকার বইখানি প্রকাশ এবং প্রচার নিষিদ্ধ করার আদেশ জারি করেন। উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয় শরৎচন্দ্রের তরুণের বিদ্রোহ বইখানি, তার লেখা একটি প্রবন্ধ সংগ্রহ। এটিও ছিল জাতীয় জাগরণের সহায়ক। শরৎচন্দ্র সাহিত্যে নোবেল পুরস্কার পাননি খুব সম্ভবত দুটি কারণে: তার উপন্যাসগুলির ভালো ইংরাজি অনুবাদের অভাবে এবং তার ব্রিটিশ বিরোধী মনোভাব সৃজনে। শরৎ সাহিত্য যথাকালে পাশ্চাত্য সমাজে প্রচারও হয়নি।
স্বল্পবিত্ত উদাসীন প্রকৃতির মানুষ শরৎচন্দ্রের পক্ষে তা করা সম্ভবও ছিল না। তা না হোক, শরৎচন্দ্র বাংলা সাহিত্য জগতে অপরাজেয় কথাশিল্পী রূপে চিরকাল বন্দিত হবেন। তিনি বাঙালি সমাজে নারী চরিত্রের যে মহিমাময় অপূর্ব ব্যঞ্জনা তৈরি করেছেন, আমাদের দেয় ঋণ অপরিশোধ্য। যে যুগে বিপ্লব সাধনা ছিল এক হাতে জীবন অন্য হাতে মৃত্যুকে নিয়ে চলার মতো, অনেক সময় সে চলা ছিল আবার আধার রাতে বুকের পাঁজর জ্বালিয়ে একলা চলার দুঃসাধ্য প্রচেষ্টা। যখন ভয়ে কবি সাহিত্যিকদের মধ্যে অনেকেই দুয়ার দিতেন ঘরে, তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার রচনায় এবং আচরণে যে সাহসিকতা ও দেশপ্রীতি দেখিয়েছিলেন, তার জন্য বিপ্লবী মুক্তিযোদ্ধারা তাকে চিরকাল মনে রেখেছে। এতক্ষণ আপনারা শুনলেন কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের কিছু অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।